সাবস্ক্রাইব করুন Cute Girls Beauty Tips চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমার ফিউচার সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
Hello friends, welcome back my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গ্লিসারিনের তিনটি অসাধারণ ব্যবহার, আর এটি একটি রিকোয়েস্টেড ভিডিও। এই তিনটি টিপস আপনাদের স্কিনের জন্য অনেক ভালো। তো চলুন তাহলে শুরু করা যাক। ফ্রেন্ডস, গ্লিসারিন অল টাইপ স্কিনের জন্য অনেক ভালো। গ্লিসারিনে প্রচুর পরিমাণে অ্যান্টি এজিং প্রপার্টিস থাকে, যা আমাদের স্কিনকে গভীরভাবে ময়শ্চারাইজ করে। এর মধ্যে স্কিন লাইটিং উপাদান থাকে, যা ত্বককে ব্রাইটেন করে তোলে। অ্যাকনে এবং পিম্পল কম করতে খুব ভালো কাজ করে এই গ্লিসারিন। ফ্রেন্ডস, যাদের স্কিন বেশি ড্রাই হয়ে গিয়েছে তাদের জন্য গ্লিসারিন তো অনেক ভালো। ফ্রেন্ডস, এই গ্লিসারিন আমরা অনেকেই জানি না সঠিকভাবে অ্যাপ্লাই করতে, তাই আজ আমি আপনাদের সঙ্গে খুব সহজ তিনটি টিপস শেয়ার করব, যা আপনারা রেগুলার ইউজ করতে পারেন। প্রথম টিপস, গ্লিসারিন দিয়ে ক্লিনজার কিভাবে তৈরি করবেন। সারাদিন ব্যস্ততা শেষে সঠিকভাবে ফেসকে ক্লিন করতে হয়, যাতে স্কিনের ধুলাবালি ময়লা একেবারে ক্লিন হয়ে যায়, আর সেই সাথে ত্বক যেন নারিশ এবং ময়শ্চারাইজ হয়। তো ফ্রেন্ডস, এই গ্লিসারিন দিয়ে সহজেই আপনারা এই ক্লিনজারটি তৈরি করতে পারেন। তার জন্য একটি ক্লিন বাটিতে এক চামচ গ্লিসারিন আর এক চামচ গোলাপ জল দিয়ে ভালোভাবে মিক্স করে নিন। আমি এখানে হোমমেড গোলাপ জল ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের গোলাপ জলই ইউজ করতে পারেন। ফ্রেন্ডস, তৈরি হয়ে গেল আমাদের গ্লিসারিন দিয়ে ক্লিনজার। এই ক্লিনজারটি আপনারা বেশি পরিমাণে তৈরি করেও স্টোর করতে পারেন। এই ক্লিনজারটি যে কোনো সময় আপনারা স্কিনে অ্যাপ্লাই করে ফেসকে ক্লিন করতে পারেন। ঠিক এর মধ্যে তুলার প্যাড বা বল ভিজিয়ে ফেসকে ক্লিন করে নিন, তারপরে নর্মাল পানি দিয়ে ফেসকে ওয়াশ করে নিন। সবচেয়ে ভালো হয় যদি রাতের আগে এই ক্লিনজার দিয়ে আপনারা ফেসকে ক্লিন করে নিন, এতে ফেস আরও ডিপভাবে ক্লিন হয়ে যায় এবং সেই সঙ্গে ময়শ্চারাইজও হয়ে যায়। গ্লিসারিন দিয়ে হেলদি ময়শ্চারাইজার তৈরি। ফ্রেন্ডস, গ্লিসারিন রেগুলার ইউজ করার ফলে আপনাদের স্কিন আরও গ্লোয়িং এবং সফট হয়ে যাবে। ফ্রেন্ডস, পলিউশনের কারণে আমাদের স্কিন গ্লো হারিয়ে ফেলে, সেই সঙ্গে স্কিন আরও বেশি ড্রাই হয়ে যায়। বাট এই মিশ্রণটি যদি আপনারা প্রতি রাতে শোবার আগে ইউজ করেন তাহলে আপনাদের স্কিন আরও গ্লো এবং ব্রাইটেন হয়ে যাবে। তো তার জন্য একটি ক্লিন বাটিতে এক চামচ গ্লিসারিন নিন আর এর মধ্যে হাফ চামচ নারকেল তেল অ্যাড করুন। এবার দুটিকে খুব ভালোভাবে মিক্স করুন। এই ময়শ্চারাইজারটি লাগানোর আগে ফেসকে খুব ভালোভাবে ক্লিন করুন এবং পুরো ফেসে ঠিক এভাবে ডট ডট করে মাসাজ করে নিন।
এতে আপনাদের স্কিন আরও বেশি ময়শ্চারাইজার হয়ে যাবে। বাট ফ্রেন্ডস, যাদের স্কিন অয়েলি তাদেরকে আমি সাজেস্ট করব এই ময়শ্চারাইজার না ইউজ করাই ভালো। এই ময়শ্চারাইজারটি আপনারা পুরো বডিতেও ইউজ করতে পারেন, আর সেই সাথে আপনাদের স্কিনকে আরও ডিপভাবে ময়শ্চারাইজ এবং হেলদি করতে পারেন গ্লিসারিন দিয়ে। ফ্রেন্ডস, এই ময়শ্চারাইজার রেগুলার ইউজ করার ফলে আপনাদের স্কিন আরও বেশি ব্রাইটেন এবং স্কিনের যে কালচে ভাব থাকে তা একেবারে রিমুভ হয়ে যাবে। তৃতীয় টিপস, গ্লোয়িং এবং শাইনিং স্কিন পাওয়ার জন্য গ্লিসারিনের ব্যবহার। ফ্রেন্ডস, আমরা বেশিরভাগ বিউটি প্রোডাক্টসে দেখি গ্লিসারিনের ব্যবহার, কারণ গ্লিসারিন ত্বককে পুরোপুরিভাবে ময়শ্চারাইজ করে এবং সেই সঙ্গে ত্বককে ব্রাইট এবং ফেয়ার করে তোলে গ্লিসারিন। গ্লিসারিন দিয়ে গ্লোয়িং এবং শাইনিং ফেস পাওয়ার জন্য ক্লিন বাটিতে এক চামচ গ্লিসারিন নিন, অ্যাড করুন এক চামচ গোলাপ জল, আর সবশেষে অ্যাড করুন হাফ চামচ লেবু রস। এবার সবগুলোকে খুব ভালোভাবে মিক্স করুন। তো ফ্রেন্ডস, আমাদের ব্রাইটেন হওয়ার সিরামটি একেবারে রেডি। ফ্রেন্ডস, এই প্যাকটি তুলার সাহায্যে পুরো ফেসে লাগান এবং বিশ মিনিট রাখুন। তারপরে ফেস ওয়াশ দিয়ে ফেসকে ক্লিন করে নিন। ফ্রেন্ডস, এই সিরামটি আপনারা রাতে শোবার আগেও ইউজ করতে পারেন। সকালে ফেস ওয়াশ দিয়ে ফেসকে ক্লিন করে নিন। তো ফ্রেন্ডস, এই ছিল আমার গ্লিসারিন দিয়ে অসাধারণ এবং খুব সহজ তিনটি বিউটি টিপস। I hope আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবারও আমি হাজির হব নতুন বিউটি টিপস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।